Welcome to my channel Sanjib Pal vlog. Sanjib Pal ব্লগে তোমাদের স্বাগত। তো আমরা নিয়ে এসেছি আজকে একটা নতুন রেসিপি, যেটার নাম হচ্ছে Mutton Liver Kosha বা মেটে কষা। তো চলো তাহলে কিভাবে মেটে কষাটা রান্না করব একটু দেখে নিই, উপকরণগুলো দেখে নাও, সেই সঙ্গে কিভাবে রান্না করবে সেটাও দেখে নাও। তো প্রথমে আমরা নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম মটন লিভার বা যেটাকে মেটে বলে। এই মেটেটাকে প্রথমে আমরা দু তিনবার ভালো করে জলে ধুয়ে জলটাকে শুকনো করে আমরা এটা একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। আর আমি নিয়ে নিয়েছি দুটো ছোট ছোট আলু মিডিয়াম সাইজের। এটাকে আমি তরকারির যেরকমভাবে আলুগুলো কাটে সেইভাবে আমরা কেটে নিয়েছি। দিয়ে দেবো নুন স্বাদ মতো, হলুদ দিয়ে দেবো এক চামচ, ধনে গুঁড়ো দেবো এক চামচ। দিয়ে এটাকে ভালো করে একটু মাখিয়ে নেব। আর এইখানে নিয়ে নেব দুটো পেঁয়াজ কেট দুটো পেঁয়াজ কাটা, দু থেকে তিনটে কাঁচা লঙ্কা, এক ইঞ্চির মতো আদা টুকরো টুকরো করে নেবো আদা, আর পাঁচ কোয়ার হচ্ছে রসুন, আর টমেটো দেবো একটা, আর শুকনো লঙ্কা দেবো দুটো। এটাকে এবারে আমি একসাথে সব পেস্ট করে নেব। হুম আমরা গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, আমরা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে ফোড়ন হিসাবে আমরা দুটো তেজপাতা আর একটু গোটা জিরে দিয়ে দেবো।
এরপর এটা হয়ে গেলে এরপর এর সাথে আমরা ওই পেস্টটা দিয়ে দেবো, যেটা আমরা মিক্সিতে পেস্ট করলাম আদা রসুন পেঁয়াজ দিয়ে, ওটা আমরা দিয়ে দেবো। এরপর এটা ভালো করে কিছুক্ষণ নাড়বো। মশলাটাকে আমরা ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ নাড়ার পরে আমরা হাফ চামচ দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দেবো এক চামচ হলুদ গুঁড়ো। এই যে মশলাটার মধ্যে তেল ছেড়ে এসেছে। এরপরে আমরা লিভারটা বা মেটেটা আর আলুটা একসাথেই দিয়ে দেবো। আলুটা তোমরা ভেজেও নিতে পারো হালকা করে, আমরা ভাজলাম না। এরপরে এটাকে প্রথমে একটু ফুল স্পিডে একটু নেড়ে নেব কিছুক্ষণ, তারপরে ফ্লেমটা লো করে আমরা পনেরো থেকে কুড়ি মিনিট ধরে কষিয়ে নেব। কিছুক্ষণ আমরা এটাকে নাড়ানাড়ি করার পরে এর উপরে আমরা এক বাটি জল দিয়ে দেবো, গরম করা জল। মশলাটা একদম শুকনো, সেই জন্য আমরা জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে কিছুক্ষণ ফ্লেমটা হাই করে কিছুক্ষণ নাড়বো, জলটাকে কিছুটা মেরে তারপরে আমরা এটাকে ঢাকা দিয়ে দেবো। জল দিয়ে আমরা কিছুক্ষণ নাড়িয়ে নিয়েছি। এরপরে এটাকে দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, ততক্ষণে জলটাও কমে কষা কষা মতো হয়ে যাবে। তো পনেরো মিনিট আমরা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এরপর আমরা ঢাকাটা খুলবো। দেখো জল অনেকটাই মরে গেছে। আবার আমরা একটু গ্যাসের ফ্লেমটা স্পিড করে আমরা আরেকটু ফুটিয়ে নেবো, যাতে জলটা আরও কমে যাবে। আর আমরা দিয়ে দেবো এর সাথে অল্প একটু চিনি দিয়ে দেবো। এবার চিনিটা তোমরা কষার সময়তেও দিতে পারো, কিন্তু আমরা এই সময়তেই দিই চিনিটা। হুম হাফ চামচের মতো চিনি দিয়ে আমরা আর কিছুক্ষণ মিনিট পাঁচেক ধরে ফুল ফ্লেম ফ্লেমটা দিয়ে আমরা আর একটু নেড়ে নেব। আমাদের জলটাও কমে গেছে, শুকিয়ে গেছে। এরপরে আমরা একটু গরম মশলা দিয়ে দেবো। গুঁড়ো গরম মশলা দিচ্ছি, তোমরা গোটা গরম মশলা গুঁড়ো করে দিতে পারো, আমরা গুঁড়ো মশলাই দিয়ে দিলাম। এরপরে মিনিট দুয়েক আমরা নেড়ে নেব।
তাহলে আমাদের মেটে কষা রেডি। এবারে এটাকে আমরা সার্ভ করব। তো আমরা মেটের কষা সার্ভ করে নিয়েছি। তো এগুলো বিভিন্ন জিনিসের সাথে খাওয়া যায়। এক হচ্ছে রুটি দিয়ে খেতে পারো, লুচি দিয়ে খেতে পারো, নান দিয়ে খেতে পারো, পরোটা দিয়ে খেতে পারো। খেতে খুবই সুস্বাদু লাগে। তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আর যদি ভিডিওটা আমার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, আবার দেখা।